নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা আমি আপনাদের সামনে দেখাবো এবং এই মুহূর্তে যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে একে অপরের ফেসে করে থাকলেও একে অপরের দিকে তাকাচ্ছে না, এবং গোটা ছবিটাও কিন্তু একটা রেড কিন্তু একটা ফিল্টার ইউজ করা হয়েছে। কেন এরকম ধরনের ছবি আনা হলো? দেখুন, কখনো কখনো না ছবিও কথা বলে, ছবি কি আমাদের মতো কথা বলে না, অনেক কিছু বুঝতে বা ভাবতে সাহায্য করে দেয়। ডোনাল্ড ট্রাম্প দেখতে পাচ্ছেন, আমার ডান দিকে আছে ডোনাল্ড ট্রাম্প, মানে ছবি আছে, নেই মানুষটা, ডোনাল্ড ট্রাম্প। এই ডোনাল্ড ট্রাম্প যা সিচুয়েশন এখন এই মুহূর্তে দিয়ে আমেরিকা যাচ্ছে, বা ডোনাল্ড ট্রাম্পের চিন্তা ভাবনা যা চলছে এই মুহূর্তে, দেখে মনে হচ্ছে এ আবার কিন্তু এই পৃথিবীর বুকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে চলেছে। কারণ ট্রাম্প যখনই কোনো না কোনো মুখ খুলে কোনো না কোনো দেশকে ধমকায় চমকায়, মানে দাবিয়ে রাখার চেষ্টা করে এবং গোটা বিশ্বকে বোঝানোর চেষ্টা করে, ভাই তুই থেমে যা, তুই আমার মানে ছাতার নিচে থাক, তুই আমার আন্ডারে থাক। এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু বুঝিয়ে দিচ্ছে। কিন্তু ভাই সবাই এখন স্ট্রং, অর্থনৈতিক দিক থেকে সবাই স্ট্রং, সবার কাছে মিসাইল আছে, কেউ আর শুনবে কেন? সেই জামানা তো শেষ হয়ে গেছে। হ্যাঁ, এবারে কিন্তু ডোনাল্ড ট্রাম্প ঠিক তেমনই করলো, ভেনেজুয়েলা ও রাশিয়াকে চরম লেভেলে ধমকালো এবং চরম লেভেলে হুমকি দিল। কিন্তু এরা কিন্তু আমেরিকার কেউ ধমকিতে কেউ চুপ করে বসে থাকলো না, বরং পাল্টা রিপ্লাই শুরু করে দিল। অনেক সময় আসে যে সব সময় মানে প্রশ্নের উত্তর দেওয়া যায় না, কিন্তু কাজ করে মানুষ বুঝিয়ে দেয়। এমনটাই কিন্তু রাশিয়া এবং ভেনেজুয়েলা কিন্তু বুঝিয়ে দিল। রাশিয়াকে পর্যন্ত ধমকি দিয়েছে। রাশিয়া পাল্টা ঘুরিয়ে কি বলেছে জানেন ডোনাল্ড ট্রাম্পকে? যদি তুমি, হ্যাঁ আবার শুনুন, যদি তুমি টম হক মিসাইল ইউক্রেনকে দাও, আর ইউক্রেন যদি সেই মিসাইল নিয়ে আমার ওপর আক্রমণ করে, তো আমি ধরে নেব এটা এই লড়াইটা ইউক্রেনের সাথে নয়, এই লড়াইটা হচ্ছে আমেরিকার সাথে, লড়াই হচ্ছে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ হবে। রাশিয়া প্রকাশ্যে বলে দিল। এবং সাথে সাথে রাশিয়া আরও একটা কাজ করে দেখিয়ে দিল, তার যত নিউক্লিয়ার মিসাইল আছে, পারমাণবিক বোমা আছে, সমস্ত বোমাগুলোকে অ্যাক্টিভ করে দিল। এর সাথে সাথে আমি আরও একটা কথা বলবো যে রাশিয়া এই মুহূর্তে মনে হচ্ছে নিউক্লিয়ার মক ড্রিল কিন্তু শুরু করে দিল। তাহলে এবার প্রথমে দুটো বিষয় নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এক, কেমন ধরনের হুমকি দিল আমেরিকা রাশিয়াকে, সরি, কেমন ধরনের হুমকি দিল আমেরিকা ভেনেজুয়েলাকে, এবং এই ধমকি পাওয়ার পর রাশিয়া এবং ভেনেজুয়েলা এদের স্টেটমেন্ট কি আসলো, এবং আমেরিকা কেনই বা বারবার বারবার এই মিসাইল টমহক মিসাইলের কথা উল্লেখ করছে এবং ইউক্রেনকে দেবার কথা ভাবছে। আর যদি দেবার কথা ভাবে তাহলে হঠাৎ করে কেনই বা রাশিয়া তার সমস্ত নিউক্লিয়ার ডিল মানে বোমাগুলোকে অ্যাক্টিভ করছে, টেস্টিংয়ের জন্য পাঠাচ্ছে কেন, ওয়াই? প্রথমে আমি ভেনেজুয়েলা প্রসঙ্গে আসি। আপনারা দেখতে পাচ্ছেন ভেনেজুয়েলা এখানে আছে বা ভেনেজুয়েলা এখানে আছে, ঠিক আছে। এ কি বলছে যে রাশিয়া তাকে 5000 মিসাইল পাঠিয়ে দিয়েছে। পুরো আর্টিকেলটা আমি আপনাদের সামনে এক এক করে আলোচনা করি। দেখুন, এই মুহূর্তে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে Nicolas Maduro. Nicolas Maduro Venezuela president. Venezuela একটা ছোট্ট দেশ, বেশি জনসংখ্যাও নেই, ঠিক আছে। তো এই নিকোলাস মাদুরো একটা টিভির ইন্টারভিউতে এসেছে, আর যখন ইন্টারভিউতে আসে মিডিয়া মানে বারবার প্রশ্ন করা শুরু করেছে, এই মুহূর্তে আমেরিকা তার সেনা পাঠিয়ে দিয়েছে, ভেনেজুয়েলার আশেপাশে সেনা রয়েছে, তাহলে আপনার চিন্তা ভাবনা কি, আপনি কোন অ্যাঙ্গেল থেকে দেখছেন? কয়েকদিন আগেই বলেছিল যে নিকোলাস মাদুরো যে আমি যুদ্ধ নয় শান্তি চাই, আমেরিকা থেমে যান। এখন কিন্তু তার কাছে প্রপার সাপোর্ট চলে এসেছে, প্রপার সাপোর্ট এসেছে এবং রাশিয়া 5000 মিসাইল পাঠিয়ে দিয়েছে কাকে? ভেনেজুয়েলা নিকোলাস মাদুরোকে। ভাবুন তাহলে এবার ভাবুন, ভেনেজুয়েলা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে ভেনেজুয়েলা কারোর কাছে ঝুঁকবে না। পুষ্পার ডায়লগ আছে না, ঝুঁকেগা নেই, ঝুঁকবে না, মাথা নত করবে না। আর যদি আমেরিকা সেনা পাঠায়, লড়াই শুরু হয়, তাহলে 45,000 সেনা আমাদের রেডি আছে আমেরিকার বিরুদ্ধে লড়াই করার জন্য, এবং সাথে 5000 মিসাইল আছে রাশিয়ার দেওয়া। সেই মিসাইলটা আমি আগে সবার প্রথম আপনাদের দেখাই। এই হচ্ছে মিসাইল, এই মিসাইলটা পাঠিয়েছে রাশিয়া ভেনেজুয়েলাতে 5000, সংখ্যাটা কিন্তু কম না, মারাত্মক লেভেলের মিসাইল। এই মিসাইলের নাম হচ্ছে অ্যাংলো এস এই মিসাইলটার নাম। এই মিসাইল রাশিয়া ভারতকেও দিয়েছে, রাশিয়া ভারতকেও দিয়েছে এই মিসাইল। তো এই মিসাইলই চলে আসে রাশিয়া, তো পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে একটা অ্যাঙ্গেল থেকে ডোনাল্ড ট্রাম্পকে যে ভাই পাশাপাশি দেশগুলোকে আমি সাপোর্ট করছি, অপর দিক থেকে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আর এক পা লড়াই করার জন্য রাশিয়া এগিয়ে গেল। যেমন ট্রাম্প ন্যাটো কান্ট্রি, ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে হাতে রাখছে, সেরকম ভাই মনে হচ্ছে এই দুই দেশের মধ্যে একটা বিশ্বযুদ্ধ কিন্তু শুরু হতে চলেছে। এবার এই নিকোলাস মাদুরোকে নিয়ে আমি আপনাদের দেখাই সবার প্রথম এই মিসাইল কিন্তু ভারতকেও দিয়েছে, কাঁধে করে নিয়ে যাওয়ার মতো মিসাইল, এবং এর রেঞ্জ সব থেকে বেশি। এবার যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, এই আর্টিকেলটাতে, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প একটা পরিষ্কারভাবে কথা বলেছে যে এই ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট আছে নিকোলাস মাদুরো, এই নিকোলাস মাদুরোকে আমি প্রেসিডেন্ট হিসাবে মানি না। ভাই তুমি মানো আর চাই না মানো, তাতে কি আমি মানে ভেনেজুয়েলা কিছু এসে যায়? কারণ নিকোলাস মাদুরো প্রচুর সংখ্যক মানুষের ভালোবাসা পেয়ে 2013 সালেও প্রেসিডেন্ট হয়েছিল ভেনেজুয়েলায়, আবার 2024-এও কিন্তু প্রেসিডেন্ট হয়েছে। এবং তিনি এই কথাও বলেন যে এই নিকোলাস মাদুরো হচ্ছে একজন ড্রাগস মাফিয়া, এই কথাও কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে। এবং তিনি এই নিকোলাস মাদুরোর ছবি প্রকাশ করে বলেছে যে আমাকে নিকোলাস মাদুরোকে ধরে এনে দেবে বা অ্যারেস্ট করে এনে দেবে তাকে আমি 420 কোটি টাকা, ভারতীয় পয়সায় 420 কোটি টাকা, সেই টাকা আমি দেবো। ভাই তোমার কথা আমি মানছি, বাট তুমি 420 কোটি টাকা দেবে, তা তোমার মানে সাহস কোন জায়গা থেকে চলে গেছে বা তোমার ধমকানোটা কোন জায়গায় চলে গেছে বুঝতে পারছি না। তুমি একটা দেশের প্রেসিডেন্ট, আমি আপনাদের দেখা এখানে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন নিকোলাস মাদুরো, এই যে ডোনাল্ড ট্রাম্প পোস্ট করেছে, ঠিক আছে। তুমি একটা দেশের প্রেসিডেন্টকে নিয়ে বলছো যে যে একে ধরে এনে দেবে তাকে 420 কোটি টাকা দেওয়া হবে। মানে কোন লেভেলে ডোনাল্ড ট্রাম্প চলে গেছে বা কোন লেভেলে মানে খেলাটা কিন্তু শুরু হয়েছে। এবার দেখুন আমি আপনাদের সামনে আর একটা জিনিস দেখাই, আমি ম্যাপের মাধ্যমে এটা দেখানোর চেষ্টা করব যে এই যে ভেনেজুয়েলার সাথে দেখুন মানে আপনার আমেরিকার শত্রুতা যে আজকে দেখা যাচ্ছে এটা কিন্তু নয়, এটা হচ্ছে ইউনাইটেড স্টেট, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এবার দেখুন এটা হচ্ছে ভেনেজুয়েলা, ছোট্ট একটা দেশ। এ চাইছে যে আমার দেশের আশেপাশে যত কান্ট্রি আছে সবগুলোকে আমি দখল করে নেবো, সবগুলোকে আমি দখল করে নেবো। আমেরিকার এটাই লক্ষ্য, এটাই স্বপ্ন। তো ভেনেজুয়েলা দখল করার জন্য সে কিন্তু উঠে পড়ে লেগেছে। এবার ভেনেজুয়েলার সঙ্গে শত্রুতা কেন, এখানে আপনাদের একটা ইতিহাস জানতে হবে। আজ থেকে কয়েক মানে বছর আগে আমরা যদি ধরে রাখি 1939 সালের পর থেকে দেখা যায় যে এই ভেনেজুয়েলাতে কিন্তু প্রচুর পরিমাণে তেল আছে। এই যে তেলের খবরটা আজকে আসছে এটা কিন্তু আগেও এসেছিল। তো যখন 1939 সালের দিকে যখন খবর আসে, সালটা আমি ভুল বললাম, 1935 সালের দিকে যখন খবর আসে তখন জানা যায় যে ভেনেজুয়েলার তেল আছে। আমেরিকা কি করলো, সঙ্গে সঙ্গে ভেনেজুয়েলার সাথে সে কি করলো, একটা ডিল করে নিল এবং এখান থেকে তেল তুলবে তার জন্য একটা ইনভেস্টমেন্ট করে দিল। এই ইনভেস্টমেন্ট করে দিল। আর যখন ইনভেস্টমেন্ট করে দিল 1947 সালের পর এই ভেনেজুয়েলার তেল এবং আমেরিকা এমন দাম রেখে দেয় তেলের, যার ফলে আমেরিকার কাছ থেকে বিশ্বের অন্যান্য দেশরা তেল কিনতে অস্বীকার করে দেয়, অস্বীকার করে দেয় যে ভাই তুমি চড়া দামে তেল নিচ্ছ, আমি কিনবো না। যার ফলে ভেনেজুয়েলায় সব থেকে বেশি আমেরিকার লস হয় এবং এই লসটা ঠিকঠাক মতো ডেভেলপ করার জন্য আমেরিকা কি করে, বিশ্বের বিভিন্ন দেশের কাছে লোন তুলে, লোনের যখন টাকা তোলে সেই টাকা যখন পরিশোধ করতে না পারে তখন ভেনেজুয়েলা আমেরিকা বললো ভাই ভেনেজুয়েলা তোমরা দেখে নাও তোমাদের ব্যাপার, ঠিক আছে। কি হলো এখানে? এখানে ভেনেজুয়েলাকে ফাঁসিয়ে সে কিন্তু চলে গেল। আর যখন ভেনেজুয়েলাকে ফাঁসিয়ে সে চলে গেল, সম্পূর্ণ ঋণের বোঝা ভেনেজুয়েলার ওপর চলে আসলো। ভেনেজুয়েলা মানুষের জীবন হাহাকার নেমে গেল। কারণ একটা সময় ছিল 1950 সালের দিকে যে ভেনেজুয়েলা ছিল ওয়ার্ল্ডে ফোর্থ রিচেস্ট কান্ট্রি ছিল, কিন্তু সে এখন সব থেকে ভিখারি অবস্থায় পরিণত করলো। আর কে করলো? আমেরিকা। আর তখন থেকে ভেনেজুয়েলা কিন্তু কি করে যে আমেরিকাকে সে তার শত্রু মনে করে। আর আমেরিকা দেখছে ভাই এখানে তেল আছে, আবার তেল আছে, তেল নিয়ে বড় লড়াই চলছে, এতই তেল আছে যে বিশ্ব অন্যান্য দেশের থেকেও বেশি তেল আছে। আর এর জন্য আমেরিকা এই ভেনেজুয়েলার নাম দিয়েছিল যে সৌদি আরব, সেকেন্ড সৌদি আরব বলেছিল কে? আমেরিকাই কিন্তু বলেছিল। আর এখন এই সরকারকে ফেলে দেওয়ার জন্য, এই সরকারের বিরুদ্ধে যাওয়ার জন্য, নইলে ডোনাল্ড ট্রাম্প বলে কিভাবে যে নিকোলাস মাদুরোকে আমি প্রেসিডেন্ট হিসেবে মানিই না? বলে কোন অ্যাঙ্গেল থেকে? যাকে খুঁজে এনে দিতে পারলে 420 কোটি টাকা দেওয়া হবে, বলে কোন অ্যাঙ্গেল থেকে? কারণ এখানে প্রচুর পরিমাণ তেল আছে, আর এই নিকোলাস মাদুরো আমেরিকাকে আটকানোর চেষ্টা করছে। আর এই যখন আটকানোর চেষ্টা করছে আরও সাপোর্ট পেয়ে গেল, রাশিয়া থেকে 5000 মিসাইল চলে এলো, ওর বুক আরও বড় হয়ে গেল, আরও বড় হয়ে গেল। আমি আপনাদের আরও একটা টুইট দেখাই। এই টুইটটা দেখুন, ডোনাল্ড ট্রাম্প করেছে, ইউএস এম্বাসিতে করা হয়েছে, ঠিক আছে, যে এই প্রেসিডেন্ট খুঁজে দেবে তাকে 420 কোটি টাকা দেওয়া হবে। এর আগেও কিন্তু যদি দেখা যায় ইতিহাস, 2023 সালের শেষের দিকে জো বাইডেনের যে সরকার ছিল সেও কিন্তু ঘোষণা করেছিল যে ভেনেজুয়েলা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যে আমার কাছ থেকে ধরে এনে দেবে তাকে আমি 1.5 কোটি টাকা দেবো, 1.5 কোটি টাকা দেবো, পরিষ্কার হয়ে বলেছিল। তারপর যখন ডোনাল্ড ট্রাম্পের সরকার এলো তখনও সে কিন্তু ঘোষণা করলো যে নিকোলাস মাদুরোকে যে ধরে দেবে তাকে আমি 2.5 কোটি টাকা দেবো, 2.5 কোটি টাকা দেবো। তারপর ডোনাল্ড ট্রাম্প এখন পরিষ্কার বলে দিল যে ভাই আমি এখন 420 কোটি টাকা দেবো যে ধরে এনে দেবে নিকোলাস মাদুরোকে। কারণ ডোনাল্ড ট্রাম্প বলছে অন্য অ্যাঙ্গেল থেকে, অন্য অ্যাঙ্গেল থেকে ডোনাল্ড ট্রাম্প বলছে, কারণ এইখানে প্রচুর পরিমাণে ড্রাগস পাওয়া যায়, আর এই ড্রাগস খেয়ে আমেরিকা মানুষ মারা যাচ্ছে। এমনকি ডোনাল্ড ট্রাম্প আবার একটা ঝুট বলে যে ভেনেজুয়েলা থেকে আসা যে ড্রাগস কোকেন, সে কোকেন খেয়ে 330 মিলিয়ন, 2024-এ নাকি 330 মিলিয়ন লোক 300 মিলিয়ন লোক নাকি মারা গেছে। কত মিলিয়ন? 300 মিলিয়ন লোক। তো আমেরিকায় ভাই টোটাল পপুলেশন আছে 330 মিলিয়ন, তা 300 মিলিয়ন লোক মারা গেল। ডোনাল্ড ট্রাম্প আবার একটা ঝুট কিন্তু সামনে চলে আসলো, আবার একটা ঝুট। কিন্তু ওর এই ঝুটটা দরকার নেই, ওর দরকার তো তেল।
দখল করা, কিংবা কিছু ল্যান্ড আমাকে দিয়ে দাও, আমি ওখান থেকে তেল তুলবো, এর তো উদ্দেশ্য সেটাই। এই উদ্দেশ্যকে স্বপ্ন পূরণ করতে চাইছে। আবার ডোনাল্ড ট্রাম্প কি বলছে যে আমাদের কাছে খবর আছে নভেম্বর মাসে দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহের মধ্যে 7 টন কোকেন আসছে কোথা থেকে? ভেনেজুয়েলা থেকে আমেরিকা। কিন্তু অরিজিনালি আমেরিকা যে কোকেন আসছে সেটা আসছে কোথা থেকে? কোথা থেকে? আমি আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম, অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, মানে গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম, কমেন্ট বক্সে জানিয়ে আমি ওয়েট করলাম আপনাদের কমেন্টের জন্য যে কারা কারা রেগুলার দেখেন। এবার প্রশ্ন হচ্ছে আরও একটা জায়গায় প্রশ্ন হচ্ছে এখানে যে নিকোলাস মাদুরো পরিষ্কার বলে দিচ্ছে, ভাই যদি তুমি সেনা পাঠাও, আমার 45 লাখ সেনা আছে রেডি। আর আমেরিকার যে ফাইটার জেট আছে F-16, সে বারবার ভেনেজুয়েলা আকাশে উড়ছে কেন? কিসের ইঙ্গিত দিচ্ছে? কিসের ইঙ্গিত দিচ্ছে? এখানে আমি আপনাদের সাথে আরো একটা কথা বলবো। এখানে মাঝখানে চলে আসলো রাশিয়া। রাশিয়া কেন মকড্রিল শুরু করলো, কেন তার নিউক্লিয়ার বোমাদের টেস্টিং করছে, এই প্রশ্নের উত্তর আমি আপনাদের দিয়ে দিচ্ছি। দেখুন, 22শে অক্টোবর, মানে এই মাসে 22শে অক্টোবর ডোনাল্ড ট্রাম্প এবং পুতিন একসাথে বসে মিটিং করার কথা ছিল হাঙ্গরি বুদাতে, একসাথে মিটিং করার কথা ছিল। আর যখনই হাঙ্গরি বুদাতে মিটিং হবে তার আগের দিনই ডোনাল্ড ট্রাম্প, তার দুদিন আগে ডোনাল্ড ট্রাম্প কি করলো, রাশিয়ার 38টা কোম্পানি, টোটাল সংখ্যাটা হচ্ছে বড়, 38টা কোম্পানির ওপর, মানে যারা তেল বিক্রি করে বিশ্বের বিভিন্ন দেশে, সেই 38টা কোম্পানির ওপর স্যাংশন লাগিয়ে দিল। এবং এই 38টা কোম্পানির মধ্যে দুটো হচ্ছে বড় বড় কোম্পানি, একটা হচ্ছে রাশনেফ আর একটা হচ্ছে বুকোই। তো রাশনেফের সঙ্গে আমাদের ভারতের সম্পর্ক, কারণ আমরা রাশনেফের সাথে 25 বছরে ডিল করে ফেলেছি। 25 বছরের ডিল মানে 25 বছর ধরে আমরা তেল নেব, রাশনেফের সঙ্গে আমরা ডিল করে ফেলেছি। তো এই দুই বড় কোম্পানির ওপরও স্যাংশন লাগিয়ে দেয়। পুতিন কোনো রিপ্লাই দিল না। পুতিন বলল ভাই আমি মিটিংয়ে যাব না। এবং যখনই পুতিন বলল আমি মিটিংয়ে যাব না, ঠিক আছে, তখনই সে তার পরমাণু বোমাগুলো অ্যাক্টিভ করা শুরু করে দিল। কারণটা কি, যে শোনা যাচ্ছে এই মুহূর্তে টমহক মিসাইল ইউক্রেনকে দিচ্ছে কে? আমেরিকা। তা ডোনাল্ড পুতিনের ভাই পরিষ্কার কথা, যদি টমহক মিসাইল তুমি ইউক্রেনকে দাও আর ইউক্রেন যদি সেটা আমার উপর ইউজ করে, তাহলে ধরে নেব লড়াইটা ইউক্রেন রাশিয়ার সাথে ইউক্রেনের না, লড়াইটা হচ্ছে রাশিয়ার সাথে আমেরিকার। পরিষ্কারভাবে কিন্তু বুঝিয়ে দিল এবং এই মিটিংয়ে না গিয়ে আরও কিন্তু ভাবতে সাহায্য করে দিল। এমনকি রাশিয়া পরিষ্কারভাবে বলে দিল যে আমরা সমস্ত পরমাণু অ্যাক্টিভ করছি আর তোমরা টমহক মিসাইল দিচ্ছ। তো এবার প্রশ্ন আমি আপনাদের কাছে রাখি যে এই আক্রমণ প্রথম কে করবে?
আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানেন আপনাদের নিজস্ব মতামত। আর একটা কথা বলি, আপনি যদি আর্থিকভাবে পিছিয়ে থাকেন, আপনার যদি মনে হয় যে আপনার বাড়ির মানে ঋণের বোঝা বেড়ে যাচ্ছে, বোনের বিয়ে দিতে হবে, ব্যবসা ভালো চলছে না, দোকান ভালো চলছে না, ছেলে মেয়েদের পড়িয়েছেন ফিউচার তৈরি হচ্ছে না, তাহলে বর্তমান যুগ হচ্ছে ডিজিটালের যুগ। সন্তানকে এআই শিক্ষা দিন। এআই কি? এআই হচ্ছে একটা ডিজিটাল মাধ্যমে কোর্স, যেখানে আপনার সন্তান বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে বাংলা ভাষায় ক্লাস করতে পারবে। জাস্ট আপনার সন্তানকে বা আপনি 2 মাস সময় দিন। জীবনে অনেকগুলো সময় তো বিভিন্ন জায়গায় নষ্ট করেছেন, 2 মাস নিজের কেরিয়ারের জন্য সময় দিন, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ দাঁড়িয়ে যাবে। আর এই এআই ব্যাচে অ্যাডমিশন হতে গেলে এই নাম্বারে হাই লিখে পাঠান 9332813134। এই নাম্বার হচ্ছে আমাদের অফিস, কেউ কল করবেন না। এই নাম্বার হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে হাই এআই লিখে পাঠালে আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনার গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে। সেই গ্রুপ থেকে ক্লাস সম্পর্কে এবং ব্যাচ সম্পর্কে নানান আপডেট আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজের উজ্জ্বল ভবিষ্যৎ যদি দেখতে চান, ডিসেম্বর থেকে মোটা অঙ্কের টাকা যদি আপনার দেখার ইচ্ছা হয়, তাহলে অতি অবশ্যই এআই শিখুন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।